হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। এখন বাজে প্রায় 5:30 বা 5:45। আমি আর গুঞ্জা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে এসেছিলাম নিচে আমাদের দোকানে। এসে দেখলাম প্রতি বছরের মতো এবছরও দোকানে আর বাড়ির উল্টো দিকে খড় জ্বালানো হচ্ছে। কিন্তু মার থেকে যখন কারণটা জানতে চাইলাম, মা বলল আমি জানি না। তো আমার যেটা মনে হয় অলক্ষী দূর করার জন্য এটা জ্বালানো হয়। অলক্ষী বলতে এই ধরো বাড়িতে যাতে কোনো বিপদ আপদ না হয়, পুরো বছরটা যাতে সবার ভালো যায়, সেই জন্যই জ্বালানো হয়। তো যদি তোমরা সঠিকটা জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। তারপর বাড়ির সামনে বসা খাসির দোকানটা থেকে অল্প একটু খাসির মাংস নিয়ে আমি আর গুঞ্জা চলে গেলাম কাকিমাদের দোকানে। আর সেখান থেকে ফিরেই বসিয়ে দিলাম ঝটপট রান্না করা। খেতেও তো হবে, আজ পয়লা বৈশাখ বলে কথা।
তারি হাতে ছুঁয়ে দেখি আঁখি পল্লবে।
কি বলে যেন?
শিব শিব যায় রে রঙ্গে,
পার্বতী সঙ্গে,
পার্বতী সঙ্গে,
পার্বতী সঙ্গে,
শিব যায় শিবানী যায়, আমার ঠাকুর হরি যায়।
শিব যায় শিবানী যায়, কোন নাচা?
এই দেখ, ডিপে টানে বলে চল।